দরজায় কড়া নাড়ছে 24-এর লোকসভা নির্বাচন। এই পরিস্থিতিতেও রাজ্য রাজনীতিতে চলছে সমঝোতার রাজনীতি, বিশেষভাবে শাসক দল বিজেপি এবং বিরোধী সিপিআইএম এর মধ্যে। এই সমীকরণকে মান্যতা দিতে গিয়ে জনতার সঙ্গে প্রতারণা করছে মেলার মাঠের নেতৃত্ব, অভিযোগ খোদ বাম কর্মী সমর্থকদের। 24-এর মহারণের ডঙ্কা বাজতেই মাঠে নেমে পড়েছে সিপিআইএম। বিভিন্ন মঞ্চে বিজেপির বিরুদ্ধে হুঙ্কার দিচ্ছেন মেলার মাঠের ডাইনামিক নেতা মানিক জিতেন্দ্ররা। কিন্তু কাজের কাজ কিছু করছেন কি এই বাম নেতৃত্বরা? এই প্রশ্নই এখন কুড়ে কুড়ে খাচ্ছে বাম ঘরানার লোকজনকে। বাম কর্মীদের বক্তব্য, দ্বিতীয়বার বিজেপি সরকার ক্ষমতায় আসার পর বেশ কিছু কেলেঙ্কারির ঘটনা সামনে এসেছে, এর আগে তো আছেই, কিন্তু এক রহস্যজনক কারণে বাম নেতৃত্ব বিজেপির সমস্ত দুর্নীতি নিয়ে মুখে কুলুপ এঁটে রেখেছেন। মন্ত্রী টিঙ্কু রায়ের জাল শিক্ষাগত যোগ্যতার শংসাপত্র ইস্যু, মন্ত্রী টিঙ্কু রায়ের টিআইডিসি কেলেঙ্কারি, জল জীবন মিশনের সিলিকন বোর্ড কেলেঙ্কারি, রেশন সামগ্রী বন্টন কেলেঙ্কারি, শিক্ষা দপ্তরে প্রশ্নপত্র ফাঁস কেলেঙ্কারি, রাজধানীর আদালত চত্বরে মুহুরী অমিত হত্যা মামলা, টিসি এর অস্ত্র মামলা, বিভিন্ন সময় উঠে আসা চাকরি কেলেঙ্কারি। এই সমস্ত কেলেঙ্কারি ছাড়াও বিজেপি জমানায় তালিকায় আরও দুর্নীতির উপাখ্যান রয়েছে, কিন্তু মেলার মাঠের তাবড় নেতৃত্ব মুখ খোলসা করার সাহস করছেন না। বিজেপির দুর্নীতি নিয়ে তারা বরাবর পালন করে এসেছেন মৌনব্রত। মানিক, জিতেন্দ্র নারায়ণদের এই অঙ্ক বুঝতে কোনো অসুবিধে হচ্ছে না দলের সাধারণ কর্মী সমর্থকদের। অথচ রাজ্যের মন্ত্রী টিঙ্কু রায়ের মতো অপরাধের কারণে মণিপুরের এক বিধায়ককে আদালতের নির্দেশে তার বিধায়ক পদ থেকে ইস্তফা দিতে হয়েছিল। বাম জমানায় জাল কাস্ট সার্টিফিকেটের জন্য বাম নেতা পার্থ দাসের বিধায়ক পদ খারিজ হয়ে গিয়েছিল তৎকালীন বিরোধী দল কংগ্রেসের ধারাবাহিক আন্দোলনের কারণে। 18 থেকে 23 পর্যন্ত বিজেপির দুর্নীতি নিয়ে বামেরা রাজপথে কোনো বড় আন্দোলন করেনি, হয়নি কোনো তাক লাগানো জঙ্গি মিছিল, যেখানে পুলিশকে টিয়ার গ্যাস বা জল কামান ব্যবহার করতে হয়েছে। একবারের জন্য জল কামানের দুর্গন্ধযুক্ত কাদা জল গায়ে লাগেনি শুভ্র বস্ত্র বসনকারী মানিক সরকার এবং জিতেন্দ্র চৌধুরীর গায়ে। বরং মানিক সরকারের শুভ্র বস্ত্রে দেওয়া দামি আতরের গন্ধে আজও মোহিত হন তার আশেপাশে থাকা লোকজন।
বাম জমানার পাহাড় সমান দুর্নীতি নিয়ে নিশ্চুপ বিজেপিও। ক্লোজ চ্যাপ্টারের পথে চিটফান্ড কেলেঙ্কারি, সিবিআই এর অন্ধকূপে দুই সাংবাদিক হত্যাকাণ্ড মামলা, বিষ বাও জলে জাইকা কেলেঙ্কারি। বিজেপি ও বামেদের দুর্নীতিকে কৌশলে চেপে গিয়ে মানিক সরকার প্রশাসনকে দুর্নীতি মুক্ত প্রশাসন হিসেবে বকলমে স্বীকৃতি দিচ্ছেন কৃষ্ণনগরের গেরুয়া বাড়ির দণ্ডমুণ্ডের কর্তারা।
I believe in homeopathy and I also extend a big thank you to Dr. Batra's whole team.
बचपन में मैं एक्चुअली जाती थी क्योंकि मुझे वो होम्योपैथी की दवाइयाँ बहुत पसंद आती थी।
Before 2004, I was a big fan. The reason being, you know, one of the things, I was very scared of needles, and whenever you go to a hospital, you know, I was always scared that, you know, the doctor will recommend me syringes and needles and injections. So my favorite was going to a homeopathic doctor.
Dr. Batra's clinic looks after my health and my son's health.
मुझे हमेशा ऐसा लगता है कि जब एक मौका आता है ज़िंदगी में, जब लगता है कि इस बीमारी का कोई इलाज नहीं है, तो आप होम्योपैथी की तरफ बढ़ते हैं और ज़्यादातर उसका फ़ायदा होता है।
I also want to thank Dr. Batra and the Dr. Batra team, which is the largest homeopathic team in the world, for helping my People for Animals.
And I think it's to the credit of Dr. Batra that he's taken this and made it accessible.
Watching a doctor who has not just the gift of healing, but the gift of feeling. And that, I think, is so important in medicine. Don't you agree?
আপনি কি সর্বসুবিধাযুক্ত ফ্ল্যাটের সন্ধানে রয়েছেন? তাহলে আর আপনাদের নিতে হবে না দুশ্চিন্তা। আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি আগরতলা এবং কলকাতায় সর্বসুবিধাযুক্ত অত্যাধুনিক ফ্ল্যাটের সুবিধা। আগরতলায় G+4 category, B+G+4 category এবং কলকাতায় G+6 building category নিয়ে হাজির আমরা, যেখানে আপনারা পেয়ে যাবেন 3 বিএইচকে কিংবা 2 বিএইচকে ফ্ল্যাট, সাথে কমিউনিটি হল এবং পার্কিংয়ের সুবিধা। তাছাড়া 24 ঘন্টা lift, water purifier, জেনারেটরের সুবিধাও রয়েছে। মূলত আগরতলায় সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি স্কুলের পাশে এবং কলকাতায় নাগের বাজার, ডায়মন্ড প্লাজার পাশে ও কৈখালিতে ফ্ল্যাট বুকিং চলছে। তাই দেরি না করে এখনই যোগাযোগ করুন শেরওয়ালি কনস্ট্রাকশন,
RB construction.
ঠিকানা সার্কিট হাউস, পুরাতন রাজভবনের পূর্ব দিকে, আগরতলা, পশ্চিম ত্রিপুরা। ফোন নাম্বার 8787495180 এবং 9436123139 এই নম্বরে।
Bureau Report, JM 24 News.